আপনারা জানেন, বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে জাতীয় নির্বাচনের ঘোষণা প্রদান করেছেন। এই নির্বাচনে সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্যের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই মর্মে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্য এই জাতীয় নির্বাচনে
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা প্রদান করবে ইনশাআল্লাহ। দেশের অভ্যন্তরে দায়িত্ব পালনের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী জাতিসংঘের অধীনে বিশ্বের বিভিন্ন দেশে নৌ সদস্য, যুদ্ধজাহাজ এবং নৌ কন্টিনজেন্ট প্রেরণ করে আসছে। উনিশশো তিরানব্বই সাল হতে এখন পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশ নৌবাহিনীর সাত হাজার পাঁচশো জন নৌ সদস্য। প্রিয় সুধী, সাম্প্রতিক পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা বজায় রাখা এবং সার্বিকভাবে জনগণের জানমাল এবং সার্বিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় অসামরিক প্রশাসনকে সহায়তার জন্য বাংলাদেশ নৌবাহিনী তার দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত এলাকায় মোতায়েন রয়েছে। এ সকল এলাকায় নিয়োজিত নৌ সদস্যগণ গুরুত্বপূর্ণ স্থাপনা এবং এলাকাসমূহের সার্বিক নিরাপত্তা নিশ্চিত কল্পে সফল ভূমিকা পালন করে দেশবাসীর ভূয়সী প্রশংসা অর্জন করেছে, এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন, চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব চট্টগ্রাম ড্রাইডক লিমিটেডের উপর সরকার ন্যস্ত করেছে এবং অতি অল্প সময়ের মধ্যে কন্টেইনার হ্যান্ডলিংয়ের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এতে গতিশীলতা এসেছে আমাদের সামগ্রিক অর্থনীতিতে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.